অনলাইন জগতে তো সবাই কাজ করতে আসে, অনলাইন জগতে লাখ লাখ মানুষের কাজ করতে আসে, কয়জনে সাকসেস হতে পারে? আর সাকসেস না হওয়ার পিছনেও কারণ থাকে, সাকসেস হওয়ার পিছনেও কারণ থাকে। তার কারণ অনলাইন জগৎ সোসাইটিতে অনেক মানুষই তো কাজ করতে আসে, তাই না? অনলাইন সোসাইটিতে কেউ আসে কাজ শিখে, আর কেউ আসে কাজ না শিখে আসে। যেমন আমি আপনাদেরকে একটা কথা বলি যে অনলাইন সোসাইটি বলেন আর যে কোনো প্ল্যাটফর্মেই বলেন না কেন, আপনার ওই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আপনার ওই বিষয়ে যদি অভিজ্ঞতা না থাকে, আপনি যে কোনো মুহূর্তে হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন। আপনি অনলাইন সোসাইটিতে কাজ করতে আসার পরে আপনি যদি দেখেন যে না, দেখতেছেন সবার মতো ফেসবুকে ভিডিও ছাড়তেছে আর সবাই এই জায়গা থেকে সফল হতে আছে, না ভাই, এগুলো ভুল ধারণা। আপনার এই ফেসবুক সম্পর্কে আপনার জানতে হবে, অনলাইন সম্পর্কে আপনার জানতে হবে। অনলাইন সম্পর্কে যদি আপনার পরিপূর্ণ জ্ঞান থাকে, আপনার যদি অনলাইন সম্পর্কে যদি আপনার ভালো অভিজ্ঞতা থাকে, তাহলেই আপনি অনলাইন থেকে আপনি কিছু করতে পারবেন। যে কোনো জায়গা থেকে বলেন না কেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বলেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান প্রথমত আপনার অভিজ্ঞতার প্রয়োজন হবে। এই জন্য অনলাইন সোসাইটিতে কাজ করতে হলে আপনার প্রথমত ওই বিষয়গুলো জানতে হবে। ফেসবুকে কীভাবে কপিরাইট আসলে কীভাবে রিমুভ করতে হয়, আবার কীভাবে ফেসবুকে কপিরাইট মিউজিক নিয়ে কাজ করলে তা কীভাবে কী কাজ করতে হয়, এই কাজগুলো আগে জানতে হবে। আমরা যেমন লেখাপড়া করে বড় হয়েছি, যেমন লেখাপড়া তো আগেই মানুষ কি 10 20 30 40 50 100 এক থেকে কি গুনতে পারতো? 1 কীভাবে গুনতে হয়, 2 কীভাবে গুনতে হয়, এইভাবে ধাপে ধাপে গুনতে গুনতে এক পর্যায়ে সে 100 পর্যন্ত গুনতে পারে। অনলাইন সোসাইটিতে এরকমই আপনি কাজের ফাঁকে ফাঁকে আপনি যে পরিমাণ কাজ করবেন সেই পরিমাণ আপনার অভিজ্ঞতা থাকতে হবে। যেমন একজন ব্যক্তি ধরেই কোনো গাড়ি চালাইতে পারে না, পারে এখন একজন ব্যক্তি ধরে কোনো গাড়ি চালাইতে পারে না, রিক্সা বলেন, অটো মোটর সাইকেল বলেন বা যে কোনো গাড়ি বলেন, বাস বলেন, কিন্তু তার প্রথমত পর্যায়ে তার ওই বাস বা গাড়ি বলেন বা রিক্সা বলেন বা সাইকেল বলেন, ওই গাড়ি বাসের অভিজ্ঞতা নিতে হবে। এই জন্য অভিজ্ঞতা নিতে হবে, তার কারণ আমি তো এটা নতুন, এই জগৎটাতে আমি নতুন, এই জন্য আমার এই জগতে যদি আমি কাজ করতে হয়, এই রিক্সা এই সাইকেল যদি আমার চালাইতে হয়, তাহলে এই সাইকেল প্রথমত আমার সাইকেলের বিষয় জানতে হবে, হ্যান্ডেলের বিষয় জানতে হবে, তারপরে কোন জায়গায় পেট্রোল দিলে সাইকেল দৌড় দেবে, কীভাবে মানুষের সামনে ব্রেক করতে হবে। এমনইভাবে আপনি যদি অনলাইন সোসাইটিতে কাজ করেন, ফেসবুক প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান, তাহলে আপনার এরকমের কপিরাইট আসলে কীভাবে রিমুভ করতে হবে এবং কপিরাইট মিউজিক নিয়ে কীভাবে কাজ করতে হবে, এই ধরনের কাজ নিয়ে যদি আপনি সব টোটালি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি মনে করেন যে আপনার দ্বারা সাকসেস হতে পারবেন। এরপরে আপনি আস্তে আস্তে কাজ করেন, আস্তে আস্তে আপনি সাকসেস হবেন। কিন্তু সাকসেসের পিছনে একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনি যে কোনো কাজ করে সাকসেস হতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন।